হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে একটু বাইর হলাম। তো এতদিন ব্যস্ত থাকার কারণে দূরে কোথাও ঘুরতে যেতে পারি নাই। তো আজকে ফ্রি হওয়ার পরে ভাবলাম একটু বাইর হই এবং আপনাদেরকে একটু আশেপাশের দৃশ্যগুলো দেখাই। এই যে তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিছুদিন আগেও ধান ছিল, কিন্তু পাকার পরে কৃষকরা এগুলো তুলে ফেলছে অলরেডি। তো সেজন্য আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তারপরেও কিন্তু বিশাল এরিয়া জুড়ে এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ বলতে হবে। আর বিকালে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আরও অনেক ভালো লাগতেছে, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। অনেক ভালো লাগার একটা জায়গা। আমি এই জায়গাগুলোতে প্রায় সময় ঘুরতে আসতাম। তো ভাবলাম আজকেও যেহেতু ফ্রি আছি তাই একটু ঘুরে আসি এবং আপনাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এই এরিয়াটা আগেও দেখিয়েছিলাম, অনেক সুন্দর একটা জায়গা। তো এই হচ্ছে আজকে বিকেলে আমার একটু ঘোরাঘুরি।